নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে যে বিষয়টা নিয়ে শুরু করছি সেটা হলো নক্ষত্রের একটা সিরিজ। আমাদের যে 27টা নক্ষত্র আছে, কম বেশি কিন্তু আমরা এখন সবাই জানি যে অ্যাস্ট্রোলজিতে 27টা নক্ষত্র আমাদের রয়েছে। এই 27টা নক্ষত্রের মধ্যে প্রথম যে নক্ষত্রটা সেটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র, এবং এই অশ্বিনী নক্ষত্র সম্বন্ধে আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো। আশা রাখছি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা তোমাদের যাদের এই অশ্বিনী নক্ষত্র বিশেষ করে আছে তারা তো জানতেই পারবে, তাছাড়াও যারা অ্যাস্ট্রোলজি নিয়ে পড়াশোনা করছো, চর্চা করছো, তাদেরও কিন্তু অনেক কিছু সম্বন্ধে তোমরা বুঝতে পারবে, জানতে পারবে এবং একটা সম্যক তোমাদের ধারণা হবে, এটুকু বলতে পারি। তাহলে চলো আর দেরি না করে আমরা এই নক্ষত্রটা সম্বন্ধে ছোট ছোট বিষয় থেকে পুরো বিষয়টাকে আস্তে আস্তে জেনে নিই। অশ্বিনী নক্ষত্র আমাদের যে 12টা রাশিচক্রের যে প্রথম রাশি মেষ রাশি, সেই মেষ রাশির 0 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত কিন্তু এই স্প্যানটা অর্থাৎ বিস্তৃতিটা রয়েছে এই নক্ষত্রের। অশ্বিনী নক্ষত্র 27টি নক্ষত্রমণ্ডলীর প্রথম নক্ষত্র। অশ্বিনী নক্ষত্রের আকৃতি ঘোড়ার সদৃশ একটা কল্পনা করা হয়ে থাকে, যার মাথা ছাড়া সর্বস্ব দেহ কিন্তু মানব স্বরূপ। অ্যাস্ট্রোলজিতে আমাদের যে নক্ষত্র, প্রত্যেকটা নক্ষত্রের সম্পূর্ণ মান হচ্ছে 13 ডিগ্রি 20 মিনিট। এই 13 ডিগ্রি 20 মিনিটকে যদি আমরা 4 ভাগে ভাগ করতে পারি তাহলে আমরা কিন্তু এইখান থেকে 4টে পদ আমরা বার করতে পারি। তাহলে এক একটা পদকে আমরা কিভাবে পাবো? 13 ডিগ্রি 20কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে এক একটা ভাগে আমাদের 3 ডিগ্রি 20 করে পড়বে। এই 3 ডিগ্রি 20 প্রথম পদ, 3 ডিগ্রি 20 থেকে মানে 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রি 20 হচ্ছে তোমার প্রথম পদ, এবং 3 ডিগ্রি 20 থেকে 6 ডিগ্রি 40 হচ্ছে দ্বিতীয় পদ, 6 ডিগ্রি 40 থেকে 10 ডিগ্রি হচ্ছে তৃতীয় পদ, এবং 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিট হচ্ছে চতুর্থ পদ। এইভাবে কিন্তু আমাদের 4টে পদের ডিভিশন হয়ে থাকে। অশ্বিনী নক্ষত্রের দেবতা হলেন অশ্বিনী কুমারদ্বয় এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হলো কেতু। অশ্বিনী নক্ষত্রের গণ হচ্ছে দেবগণ হয়ে থাকে, অর্থাৎ এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করবে তাদের দেবগণ হয়ে থাকে এবং যোনি হিসেবে এরা কিন্তু অশ্বযোনি হয়ে থাকে। এবং আমাদের যে তিনটে নারী রয়েছে নারীভেদের মধ্যে, অর্থাৎ আদি নারী, মধ্যনারী, আদি নারী অথবা আদ্যনারী, মধ্যনারী এবং পৃষ্ঠনারী, এই নক্ষত্রটা কিন্তু আমাদের আদি নারীর মধ্যে পড়ে। অশ্বিনী নক্ষত্র হলো পুরুষ শ্রেণী নক্ষত্র এবং এই নক্ষত্রের যে স্প্যানটা সেটা আগেই তোমাদের বললাম 0 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিট। এবারে আমরা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকার সম্বন্ধে কিছু কথা জেনে নেব।
অশ্বিনী নক্ষত্রকে মেষ রাশি প্রতিনিধি নক্ষত্র হিসেবে গণ্য করা হয়ে থাকে এবং মেষ রাশির অধিপতি গ্রহ হল তোমার মঙ্গল। জাতক পারিজাত গ্রন্থে বলা হয়েছে এরা সাধারণত প্রজ্ঞাশীল, যশস্বী, সুখী, অর্থাৎ অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকা যে জন্মগ্রহণ করে তারা কিন্তু অতীব বুদ্ধিমান, ধনী এবং বিষয়ান্বিত হয়ে থাকে। এই নক্ষত্রের জাতকের দৈহিক যে একটা প্রকৃতি সেটা কিন্তু একটু মাথাটা একটু চওড়া প্রকৃতির হয়ে থাকে, দীর্ঘ নাসিকা হয়ে থাকে এবং বড় এবং উজ্জ্বল চোখ বিশিষ্ট হতে এদের সাধারণত দেখা যায়। স্থির মাথায় কোনো কিছু চিন্তা করা বা ডিসিশন নেওয়া কিন্তু এই নক্ষত্রের একটা বিশেষ বৈশিষ্ট্য। যে কোনো বিষয় যদি এরা সিদ্ধান্ত নিতে চায় খুব ডিপলি বিচার বিবেচনা করে চিন্তা করে তবেই কিন্তু এরা সেই বিষয়ে ডিসিশন নিয়ে থাকে এবং মতামত দেওয়ার বেলাও কিন্তু একই বিষয়, এরা খুব বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিয়ে তারপরেই কিন্তু কোনো বিষয়ে মতামত প্রতিস্থাপন করে থাকে। এবং কোনো বিষয় বা কোনো কিছু সম্পর্কে এরা যদি একবার ডিসিশন নিয়ে নেয় কোনোভাবেই কিন্তু তাদেরকে সেই জায়গা থেকে টলানো যায় না, অর্থাৎ সেই বিষয়টা সম্বন্ধে এরা কিন্তু ভীষণভাবে দৃঢ় মতামত পোষণ করে থাকে। অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকারা খুব ভালো বন্ধু হতে দেখা যায়। অশ্বিনী নক্ষত্রের মধ্যে খুব ধৈর্য সহকারে কোনো কিছু বিষয়ে হ্যান্ডেল করতে দেখা গেলেও কোনো কোনো বিষয়ে এরা কিন্তু ভীষণভাবে অধৈর্য হয়ে পড়বে এবং খুবই সামান্য বিষয় দেখা যায় এরা কিন্তু নিজেদের অস্থিরতার মধ্যে দিয়ে নিজেদেরকে প্রকাশ করে। স্বভাবতই এই নক্ষত্রের জাতক জাতিকারা ধৈর্যের প্রদর্শন কিন্তু করে থাকে, কিন্তু কখনো কখনো এরা কিন্তু খুবই সামান্য বিষয়ে অধৈর্য হয়ে পড়ে এবং প্রয়োজনাতীত অস্থির হয়ে পড়ে। তখন কিন্তু এদের সামলানো ভীষণ মাত্রায় মুশকিল হয়ে যায়। তাহলে বন্ধুরা, আমরা অশ্বিনী নক্ষত্র সম্বন্ধে কিছু তথ্য জেনে নিলাম। এরপরে আরও অনেক কিছু আছে অশ্বিনী নক্ষত্র সম্বন্ধে ডিটেলসে জানার জন্য। প্রথমত হচ্ছে অশ্বিনী নক্ষত্রে যদি সমস্ত প্ল্যানেটগুলো, যে আমাদের 9টা প্ল্যানেট আছে, অবস্থান করে কি ফল আমরা পেয়ে থাকি এবং সেই প্রত্যেকটা প্ল্যানেট অশ্বিনী নক্ষত্রে অবস্থান করার সাথে সাথে আদার্স প্ল্যানেটগুলো ওই নক্ষত্রের যে অবস্থান করছে প্ল্যানেটটা তার উপর দৃষ্টিদান করলে কি ফল হতে পারে সেটা নিয়েও আমরা কিন্তু জানবো। কিন্তু সব কিছু যদি আমরা একসাথে আমি বলি তাহলে কিন্তু মানে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদেরও শুনতে দেখতে ইচ্ছা করবে না এবং আমার ক্ষেত্রেও খুব প্রবলেম হয়ে যাবে। সেই কারণে আমি পরবর্তী ভিডিওগুলোতে আস্তে আস্তে প্রত্যেকটা গ্রহের ওপরে অশ্বিনী নক্ষত্র অবস্থানের ফল নিয়ে এবং প্রত্যেকটা পদে সেই গ্রহগুলো অবস্থান করলে কি ফল হয়ে থাকে সেই নিয়ে জানাবো। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।